তৃণমূল দলটা হচ্ছে যে যত টাকা তুলতে পারবে তার জন্য তৃণমূল।
হ্যাঁ, একদম। ঠিক, এইটা বাস্তব কথা।
তো এইটা তো তৃণমূল। এত বুঝতে দেরি লাগবে কেন?
এত করে আছে, তুলতে পারবে না।
আরে, দেরি লাগবে কেন এতক্ষণ ধরে? 10 বছর ধরে এক করে বেড়াচ্ছি।
ওইটাই তো।
তো এতক্ষণ তোকে বুঝতে সময় লাগবে কেন?
ঘটনা হয়েছে,
তার জন্য তো সময় লাগে নাকি এতক্ষণ?
আরে, কাকাকে আমি কথা দেই।
এতক্ষণ সময় লাগে নাকি ওকে বুঝতে?
কাকা, আপনি থাকেন, এটা ফুল করেন।
তাই আছি।
শুনেন, আমরা আমরা সব পারবো।
শোন, আমি আছি।
আমরা
কংগ্রেস এখানে 20 বছর আসতে পারবে না,
আবার সিপিএম পারবো।
লোকের ভরসা করছে আপনাকে করে।
না, না, করতে হবে। তাহলে তোকে এই দলটা বুঝতে তোকে এত দেরি হবে কেন?
আপনি বলেন যে কিন্তু এবার এই দলে ঠিক আছে, আমাদেরকে ভোটের সময় যেমন ইউজ করলে,
জাকিরকে বলছে, জাকির গাঁড় নিয়ে হাঁটতে পারে না, গাঁড় নিয়ে হাঁটতে পারে না। জাকির, জাকির, তুমি কেমন আছো? তাই তো ভালো আছি, আমি খুব ভালো আছি। শালা সোজা হয়ে দাঁড়াতে পারে না শালা।
কিন্তু কাঁপছে না।
শালার টাকা আছে, সোজা হয়ে দাঁড়াতে পারে না শালা জাকির।
একটা লোকই ভালোবাসে, কাকা ভালোবাসে বলে বাড়িটা করি, না কবে ছেড়ে দিতাম বাড়ি। কাকার বাড়িতে বলি।
তাহলে এত তোকে বুঝতে হবে কেন?
এই ভিডিওটা একটা পরিকল্পিতভাবে চক্রান্তমূলক এটা করা হয়েছে এবং কারা করেছে সেটাও সিসিটিভিতে ধরা পড়েছে, তাদের ছবিও আমার কাছে সংরক্ষিত আছে। তো আজকে বিভিন্নভাবে কিছু লোক আছে যারা আমাদের কাছ থেকে সুবিধা নেয়, পার্টির সুবিধা নেয়, আর সুবিধা নিয়ে বিরোধীদের হাতকে শক্তিশালী করছে, কোথাও বিজেপিকে শক্তিশালী করছে, কোথাও কংগ্রেসকে শক্তিশালী করছে, কোথাও সিপিএমকে শক্তিশালী করছে। এবং মূলত নবগ্রামের ক্ষেত্রে এরা আলাদা চরিত্রের না, একই চরিত্রের। মানে এখানে কংগ্রেস, সিপিএম, বিজেপি প্রায় বিচ্ছিন্ন, এখানে কোনো জায়গাতেই এদের অবস্থান নাই, বিচ্ছিন্ন। তো আজকে সারা রাজ্যে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন যে আরজিকর নিয়ে কিভাবে চেষ্টা করেছে অভয়াকে সামনে রেখে নবান্ন অভিযানের নামে বিব্রত করা, গালিগালাজ করা, দেখেছেন আপনারা। অথচ তিনি প্রথম বলেছেন যে এর ফাঁসি হওয়া দরকার, অভয়ার খুনির ফাঁসি হওয়া দরকার। সন্দেশখালি নিয়ে একইভাবে দেখেছেন কিভাবে আমাদের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই বিশেষ করে বিজেপি তারা চেষ্টা করেছে ভাবমূর্তি নষ্ট করার। এরকমভাবে প্রতি ক্ষেত্রেই চেষ্টা করছে, বিভিন্নভাবে চেষ্টা করছে, ধর্মের নামে আজকে বিভাজনের রাজনীতি করে চেষ্টা করছে।
আজকে যখন জগন্নাথের মন্দির তার উদ্বোধন হলো, সারা ভারতবর্ষের ক্ষেত্রে একটা ইতিহাস তৈরি হলো, সেখানেও দেখেছেন কিভাবে ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। জগন্নাথের কাঠ নাকি আমাদের মুখ্যমন্ত্রী চুরি করেছে। এই সব বিভিন্ন কথাবার্তা ইত্যাদির মধ্যে আজকে গোটা রাজ্যে বিরোধীরা যখন রাজনৈতিক দিক থেকে লড়তে পারছে না, ডেভেলপমেন্টের দিক থেকে যখন আজকে স্বাধীনতার পরে এই 14 বছরে আজকে একটা ইতিহাস তৈরি হয়েছে পশ্চিমবাংলায় সর্বক্ষেত্রে, কি শিল্পের ক্ষেত্রে তার অগ্রগতি ঘটছে, রাস্তাঘাট, পরিকাঠামো, বিদ্যুৎ, আজকে হচ্ছে মানুষের পরিষেবা, জনহিতকর কাজ। আজকে এই জায়গায় দাঁড়িয়ে মানুষের আজকে যে ডেভেলপমেন্ট, লেখাপড়া, শিক্ষা, সর্বক্ষেত্রে গভর্নমেন্টের সাহায্য, বিনা পয়সা রেশন থেকে শুরু করে, চিকিৎসা থেকে শুরু করে, ভাতা থেকে শুরু করে, আজকে অজস্র কৃষকের পাশে দাঁড়ানো কৃষক বন্ধুর মতো প্রকল্প, এসব নিয়ে হচ্ছে দিশাহারা। তখন ওরা সবচেয়ে বড় চেষ্টা করছে ধর্মকে সামনে নিয়ে আসা, এটা সবচেয়ে বড় চেষ্টা করছে এবং সেই পেছনে লাশ চাইছে, মৃত্যু চাইছে। এটা লাস্ট হচ্ছে শামশেরগঞ্জে ঘটলো। শামশেরগঞ্জে ঘটলো একটা যে ঘটনাটা একটা ধর্মের উপরে একটা মৌলিক মানে আঘাত, অধিকার কেড়ে নেওয়ার নীতি রচনা করলো, আইন করলো কেন্দ্রীয় সরকার। কাজেই সেটাতে কিছু স্বতঃস্ফূর্ত আন্দোলন হতে পারে, হয়েছে, গোটা ভারতবর্ষে হয়েছে, রাজ্যে হয়েছে, স্বতঃস্ফূর্ত আন্দোলন হয়েছে। আজকে যদি কারো মৌলিক অধিকারে ধর্মে কেউ যদি হস্তক্ষেপ করে, কোনো ধর্মে, সে হিন্দু হতে পারে, শিখ হতে পারে, জৈন হতে পারে, আদিবাসী হতে পারে, তাহলে মানুষের একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ আসবে। সেক্ষেত্রে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে ভূমিকা পালন করেছেন, এনআরসি এনপিআরের মতো এখানে চালু হবে না এই আইন। সুপ্রিম কোর্টে মামলা হয়েছে এবং সুপ্রিম কোর্টের অবজারভেশন হচ্ছে এই আইন করা যায় না, অবজারভেশন হচ্ছে এইটা। সেই জায়গায় দাঁড়িয়েও কিছু স্বতঃস্ফূর্ত আন্দোলনের নামে কিছু বিচ্ছিন্নতাবাদী শক্তি ঢুকে গিয়ে, কিছু সন্ত্রাসবাদী ঢুকে গিয়ে আজকে সরকারের ভাবমূর্তিকে নষ্ট করা, আজকে আইন শৃঙ্খলার অবনতিকে ঘটানো, রাষ্ট্রপতি শাসন জারি, এই চক্রান্তগুলি করছে, এটা প্রতিনিয়ত করছে। এরকম ঘটনা আমাদের বিধায়কদের অনেক ক্ষেত্রে চেষ্টা করছে, আমাদের পার্টি নেতাদের চেষ্টা করছে নষ্ট করা। এই ঘটনাটা বিচ্ছিন্ন ঘটনা, ঘটনাটা একেবারে ভেগ ঘটনা, ষড়যন্ত্র ভাবে এরকম একটা ভাবমূর্তি নষ্ট করা এখানে চেষ্টা করেছে। আমার দল আজকে, অবশ্যই দল আমার এখানে হচ্ছে যে দুর্নীতি মুক্ত দল করার চেষ্টা করছে সব, মানে আমার বিশেষ করে মুখ্যমন্ত্রীর ডাক, আজকে প্রশাসনকে স্বচ্ছতা নিয়ে আসা, দলের স্বচ্ছতা নিয়ে আসা, পঞ্চায়েতের স্বচ্ছতা নিয়ে আসা, এই ভূমিকা নিয়ে আমরা দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছি। আজকে মুখ্যমন্ত্রীর নির্দেশে দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছি। সেক্ষেত্রেও কিছু কিছু আমাদের আছে ঘরের টাকা তোলা, কিছু ক্ষেত্রে আছে। কোথাও আজকে এই যে কৃষক মহিরি গিরি যারা করে কৃষকের সব রেকর্ড করার নামে আজকে হাজার হাজার টাকা লুট করা, ভুল বুঝিয়ে চাষিদের বিভ্রান্ত করা, এরকম অনেক ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা ঘটছে না, তারা ঘটছে।
তার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়িয়ে যখন প্রতিবাদ করছি বা আমরা যখন এগুলিকে ধরছি, তখন এরা ক্ষুব্ধ হচ্ছে। এবং এরকম কিছু একটা অংশ আজকে ষড়যন্ত্রমূলকভাবে এরকম কিছু ঘটনা ঘটাবার সর্বক্ষেত্রেই চেষ্টা করছে, এখানেও চেষ্টা করেছে, একটা সমস্ত ফেক ঘটনা নিয়ে এটা করেছে। এবং সেটা নিয়ে আমরা দরকার হলে যারা করেছে তাদের সিসি ফুটেজ আমাদের কাছে আছে, তাই নিয়ে মামলা যা আইনি পরামর্শ নিয়ে আমরা করবো, এদিকে ছেড়ে দেবো না এই অপরাধী যারা করছে। জাকির ভাই সম্পর্কে, জাকির ভাই আমাদের প্রতিনিয়ত আমাদের হাতে যোগাযোগ আছে, আমাদের পার্টির নেতৃত্ব হিসাবে কাজ করছেন, তার পক্ষে হচ্ছে যে তাই নিয়ে এই যে মানে কথাবার্তা বলেছে, এগুলি সবটাই হচ্ছে একটা সাজানো, একটা উদ্দেশ্যপ্রণোদিতভাবে বসানো ঘটনা ঘটিয়েছে। সুতরাং এগুলো নিয়ে আমরা বিচলিত না, পার্টি, আমরা বিধায়ক, আমরা এক জায়গায় দাঁড়িয়েছি। এখানে আগামী দিন এখানে বিজেপি, কংগ্রেস, সিপিএমকে হটানো শুধু না, নির্মূল করে দেওয়ার জন্য আজকে যথেষ্ট হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর তার সেনাপতি সৈনিক হিসাবে। প্রথমত হচ্ছে যে আমি সেটা দেখেছি এবং একটা সিসি ক্যামেরা থেকে তার ফুটেজও পাওয়া গেছে। ষড়যন্ত্রমূলকভাবে কোথায় এই ষড়যন্ত্র হয়েছে তারও ফুটেজ আমাদের হাতে আছে। সমস্ত ঘটনাটা হচ্ছে ষড়যন্ত্রমূলক এবং ফেক ঘটনা। আজকে রাজ্য সরকারের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে বিরোধীরা বিভিন্নভাবে। জননেত্রী মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি নষ্ট করার জন্য একটার পর একটা ষড়যন্ত্রে লিপ্ত। আরজিকর, সন্দেশখালি, লাস্ট হচ্ছে দেখলেন আমাদের ওয়াকফ আইন, যেটা দৃঢ়ভাবে বলেছেন এনআরসি এনপিআর হয়নি, এটা হবে না। ষড়যন্ত্রমূলকভাবে বিরোধীরা চক্রান্ত করে আজকে ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করলো শামশেরগঞ্জে, দেখেছেন আপনারা সব। একইভাবে আমাদেরও ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে এবং সেই চেষ্টা কারা করছে তাদের ফুটেজ আমাদের হাতে আছে। এবং কিছু ছারপোকা আমাদের দলে ঢুকেছে, যেটা নিয়ে আমাদের বারে বারে মুখ্যমন্ত্রী বলেন পার্টির মধ্যে কিছু ছারপোকা ঢুকে পার্টিকে ক্ষতি করার চেষ্টা করছে, ক্ষত করার চেষ্টা করছে। এই সমস্ত ছারপোকাকে টিপে মারতে হবে আমাদের। সেজন্য আমরা খুবই সজাগ দৃষ্টি রাখছি। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের পরিষেবা দেই, উন্নয়নমূলক কাজে থাকি। এই কাজ আমরা করি একসঙ্গে দাঁড়িয়ে। আমরা আমাদের এই সাংগঠনিক জেলা জঙ্গিপুর সমস্ত বিধায়করা আমাদের একসঙ্গে থেকে আমরা কাজ করি, একে অপরের সঙ্গে আমাদের প্রতিদিনের যোগাযোগের মধ্যে দিয়ে কাজ করি। যে শামশেরগঞ্জের ঘটনা, আমি একেবারে পাশে থেকে আমি সেখানে দুদিন গেছি, তারপরে যেদিনকে মুখ্যমন্ত্রী আসবেন, কালো পতাকা দেখাবেন, এরকম খবর আমি একেবারে হিন্দু কমিউনিটি এলাকাতে গিয়ে আমি, খলিলুর রহমান আমাদের এমপি, আমিরুল ভাই সহ আরও দুজন বিধায়ক, প্রত্যেকটা জায়গাতে আমরা বক্তৃতা দিয়ে আমরা তাদেরকে কনফিডেন্সে নিয়েছি। এই কাজই হচ্ছে আমাদের করা, সমস্ত ঐক্যবদ্ধভাবে কাজ করি। এখানে আমার জাকির ভাইকে যেভাবে কথা হয়েছে সেটা খুবই দুঃখজনক ঘটনা যে এই সমস্ত ফেক নিউজ যারা করছে, করে এই সমস্ত বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছে এবং আমাদের দলে কিছু রুই পোকা, যেটা ঘুণ যেটা বলছে, চার পোকা, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে থাকছে, যারা কৃষকের রেকর্ডের নামে টাকা তুলছে বিএলওর অফিসে, যারা ঘরের টাকা তুলছে, এরকম কিছু যারা পার্টি সেজে, পার্টির কর্মী সেজে কাজ করছে, আজকে দৃঢ়ভাবে আমরা তাদের বিরোধিতা করছি আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে। আর এই সমস্ত কাজে লিপ্ত হচ্ছে এরাই থেকে আজকে এরকম ষড়যন্ত্রমূলক কাজ করে আমাদের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। সুতরাং টোটালটা একটা ফেক নিউজ এবং হচ্ছে এটা নিয়ে আমি সব জোগাড় করছি। প্রয়োজনে আমরা আইনজ্ঞ কথা নিয়ে, পরামর্শ নিয়ে আমরা ক্রাইমে তাদের বিরুদ্ধে আমরা যা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা দরকার, আইনগত ব্যবস্থার দিকে যাব। সেটা পার্টির পরামর্শ নিয়ে, আমাদের পার্টির প্রেসিডেন্ট, আমাদের রাজ্য পার্টি পরামর্শ নিয়ে আমরা এগোবো।
আচ্ছা, সুতরাং ওই যে ভিডিওটা সম্পূর্ণ কি কাটিং বলে মনে করছেন?
একেবারে কাটিং শুধু না, দেখবেন আমি দেখলাম যে টুংটা শব্দ হচ্ছে, কেটে কেটে অ্যাটাক হচ্ছে, কিভাবে হচ্ছে, কিভাবে করছে, এগুলো আমি খুব বেশি পারদর্শী না। এগুলো নিয়ে আমি, জানেন আপনারা, আমি কোনো রকম ভিডিও, ফেসবুক, এরকম নিজের প্রচার করা আমি পক্ষপাতী না, আমি করি না। এগুলো কেউ আমাদের হয়ে করে। এই যে ছবি টাঙায় দেওয়ালে, ছবি টাঙায় মিটিংয়ে, জনসভায়, আমি নিষেধ করি যে আমার ছবিটা অন্তত আপনারা রাখবেন না। মমতা ব্যানার্জি তার ছবিটা রাখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিটা রাখুন, আমার ছবিটা অন্তত রাখবেন না। আমি বলি, এই প্রচারে আমি বিশ্বাস না, মানুষের কাজের মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি। আজ থেকে না, একেবারে হচ্ছে যে 74-75 সালে রাজনীতিতে যুক্ত হয়েছি, 78 সালে আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বার হয়েছি, হাই স্কুলে চাকরি ছেড়ে দিয়েছি, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের প্রধান হয়েছি তিনবার, তারপরে পঞ্চায়েত সমিতি চালিয়েছি, তারপরে হচ্ছে আমি বিধায়ক হয়েছি, 78 থেকে আমি নির্বাচিত। আমি হচ্ছে একজন মানুষ, যা আমি সারা জীবন মানুষের পরিষেবাতে আছি। সুতরাং সকলেই আমরা বন্ধু হিসাবে কাজ করতে চাই, সহযোগিতামূলক কাজ করতে চাই। আর এই যারা করছে, রুই পোকা যারা করছে, উই পোকা আছে, সব জায়গায় আছে।
আচ্ছা, যে ভিডিওটা ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে আপনি যে বক্তব্য দিয়েছিলেন, সেটার আসল কথা কি ছিল?
আসল কথা কিছু আছে, যারা ওই সমস্ত যারা কাজে যুক্ত, আমরা বলেছিলাম যে এগুলোকে বন্ধ করতে হবে। কৃষকের নামে আজকে রেকর্ড করার নামে হাজার হাজার টাকা তুলছো, 25,000, 30,000 টাকা নিচ্ছ, এটা বন্ধ করতে হবে। ঘরের টাকা নিচ্ছ, এটা বন্ধ করতে হবে। তোমরা পার্টিতে থেকে এই সমস্ত কাজ করছো, এটাই ছিল মূল বিষয়। আর এখানে দাঁড়িয়ে কারো কথা ইত্যাদি বলে এই সমস্ত ষড়যন্ত্র করে একটা ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে।
তার মানে আপনার দলীয়ভাবে কি কেউ করেছে কোনো কর্মী?
অবশ্যই দল এটা একটা হচ্ছে, আমি এখনই এটা প্রকাশ করছি না। আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে, আমার ভিডিও, আমার এতেই আছে, আমার এই যে মোবাইলে আছে, আমি এখন হ্যাঁ, এটা কবে, এটা 7 তারিখের ঘটনা হতে পারে, তার আগে ষড়যন্ত্র হয়েছে কোথায়, তার সিসি ফুটেজ আছে।
কবেকার ঘটনা এটা?
আমরা এটা আইনের সাথে আলোচনা করে আমরা সংবাদ মাধ্যমকে দেবো।
পরবর্তী স্টেপ নিচ্ছেন?
অবশ্যই, তারপরে সংবাদ মাধ্যমকে দেবো এবং জনগণ থেকে এদিকে বিচ্ছিন্ন করব। এবং তার জন্য হচ্ছে যে আজকে আমরা ইতিমধ্যে 15 তারিখে আমরা কনভেনশন ডেকেছি, 2000, 3000 লোকের কনভেনশন হবে এবং সেই কনভেনশন থেকে আমরা জনগণের পক্ষ থেকে এদেরকে বিচ্ছিন্ন করার ডাক আমরা দেবো নবগ্রামে, আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করার জন্য।
এর আগে আমরা দেখেছিলাম যে ট্রেনে আপনাকে নিয়ে একটা চক্রান্ত করা হয়েছিল, সেটা ফেল হয়ে গেছিল। এটাও কি সেই চক্রান্তের একটা অংশ?
একই রকম ভাবে?
চক্রান্ত করেছিল শুধু না, ওটা নিয়ে ভাবমূর্তি নষ্ট করেছে, আমার মানে সম্মানহানির চেষ্টা করেছে। সেটা আমাদের মাননীয় স্পিকার দিয়ে আমি অভিযোগ করেছিলাম, স্পিকার ওদেরকে ডেকেছিল, রেলের যে অফিসার তারা ক্ষমা চেয়ে নিয়ে, যিনি করেছিলেন টিটি, আমার পায়ে ধরে বিধানসভায় স্পিকারের সামনে ক্ষমা চেয়ে আমাকে স্পিকার বললে, আমাকে ক্ষমা করে দেন। আমি স্পিকারের কথায়, আমার সম্মানীয় স্পিকার বিমান ব্যানার্জির কথায় আমি তাকে ক্ষমা করে দিয়েছিলাম এবং বলেছিল আমি জীবনে কোনোদিন এই কাজ আর করবো না। আমার সামনে ওই বিধানসভায় দাঁড়িয়ে ওই জেনারেল ম্যানেজার যে হাওড়া ডিভিশনের, এবং তিনি এবং তার সঙ্গে আরেকজন অফিসার, তারা এসে একেবারে হয়েছে করজোড়ে হাত ধরে আমাকে ক্ষমা চেয়েছিল, সাসপেন্ড হয়েছিল। আমি বলেছিলাম, যান, আপনি পরিবার ক্ষতিগ্রস্ত হবে আর্থিক দিক থেকে, আপনি করেছেন, আমার ভাবমূর্তি নষ্ট করেছেন, আপনাকে আমি ক্ষমা করে দিলাম। আমাদের স্পিকারের ঘরে ডেকে স্পিকার তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমার কথা শুনে আজকে যেভাবে সে আমার ই থাকতেও, আমার ওই যে টিকিট থাকা সত্ত্বেও যেভাবে অপদস্থ করেছে পরিকল্পিতভাবে, বিজেপি এই চক্রান্ত করেছে পরিকল্পিতভাবে, বিজেপির লোকেরা।
এটা নিয়ে কি আইনগত ব্যবস্থা নেবেন?
ক্ষমা চেয়ে। দেখুন, এটা কোনটা নিয়ে, এইটা নিয়ে আমি এটা আইন যাবো, কালকে যাব কলকাতায়, আমরা আলোচনা করব। সিসি ফুটেজ আমার কাছে আছে, সেটা নিয়ে আমরা যেভাবে পরামর্শ দেবে এগোবো। আর এগুলোকে নিয়ে আমরা খুব গুরুত্ব দিতে চাইছি না, কারণ এইটা বিরোধীরা, এটা আজকে যেভাবে যে মুখ্যমন্ত্রীর নামে প্রতিদিন অশ্লীল কথা বলছে, এই যে শুভেন্দুর মতো লোকেরা, কটা মামলা হবে, কত মামলা হবে প্রতিদিন যেভাবে কুকথা বলছে, আজকে অসভ্যতা করছে, আজকে এই এরা করছে, অনেকেই করছে অসভ্যতা, দেখতে পাচ্ছেন আপনারা। সুতরাং আজকে মানুষ তার জবাব দেবে এবং সেই জবাবের জন্য মানুষ প্রস্তুত হচ্ছে, মানুষ শেষ কথা বলবে এবং সেই রাস্তায় আমরা হাঁটবো।
ধন্যবাদ।